এলাকার মুসলমান, আল্লাহ তাআলা ডাক দিয়া কয়, ইবলিস, আমি আল্লাহ তোমাকে এত সম্মান আর মর্যাদা দিয়ে দিলাম, আমি আল্লাহ তোমাকে মুআল্লিমুল মালাইকা বানাইলাম। এ ইবলিস, এত জিন্দেগি ভর ইবাদত করলা, আজ এক হুকুম অমান্য করার কারণে সব তো বরবাদ হয়ে গেল। বিষয়টা কেমন হয়ে গেল রে ইবলিস, এই সম্মানের আসনও থাকলো না, মর্যাদাও থাকলো না। যাও যাও যাও, এখান থেকে বেরিয়ে পড়ো, এখন থেকে হিন্দুস্তানের অধিবাসী হইবা, কাফেরদের অন্তর্ভুক্ত হয়ে যাইবা, তাদের সাথে বসবাস, তাদের সাথে চলাফেরা, উঠা বসা। আমি আল্লাহ তোমার সম্মানের আসন আর মর্যাদার আসনে রাখবো না। আল্লাহ যখন ইবলিসকে ঘাড় ধাক্কা দিয়া যখন এই সম্মানের আসন থেকে বের করে দিবেন, এমন সময় ডাক দিয়া কয়, আল্লাহ, এত জিন্দেগি ভর এত আমল করলাম, এত সাধনা করলাম, এত এত ইবাদত করলাম, এর বিনিময় হিসাবে তুমি আমার এত কিছুই দিলা না, সব তো বরবাদ হয়ে গেল। আল্লাহ, আমি কি খালি হাতে ফিরে যাব? আমাকে কি কিছুই দিবা না? আল্লাহ জবাব দিলেন, ইবলিস, ঈমান যেহেতু হারিয়ে ফেলছ, ঈমানদারের জন্য পরকালে হবে জান্নাত আর বেঈমানের জন্য হবে শাস্তি। তবে হ্যাঁ, বেঈমানের ভালো কাজের বদলাটা আমি আল্লাহ দুনিয়ায় দিয়া দিব। তুমি যদি চাও আমি আল্লাহ তোমার ভালো কাজের বদলাটা দুনিয়ায় দিয়ে দিতে পারি, তুমি চাইতে পারো, অবশ্যই আমি আল্লাহ ওয়াদা করলাম দিয়া দিব। ইবলিস এই কথা শুনে আল্লাহর কাছে কৌশলে তিনটা জিনিস চেয়ে নিলেন। এক নম্বর চাওয়া, আল্লাহর কাছে বলেন, রব্বি আনজিরনি ইলা ইয়াউমি ইবআসুন, আয় আল্লাহ, তুমি আমাকে অনির্দিষ্ট কালের জন্য হায়াত দিয়ে দাও। আল্লাহ ঘোষণা করলেন, ইন্নাকা মিনাল মুনজারিন, যাও আমি আল্লাহ তোমাকে অনির্দিষ্ট কালের জন্য হায়াত দিয়ে দিলাম। এই এলাকার মুসলমান বুঝে থাকলে উঁচু আওয়াজে জবাব দিবেন, হায়াত পেয়ে ইবলিশ খুশি না বেজার? হায়াত পাইয়া ইবলিস মহা খুশি হইছে। আমাদেরকেও যদি আল্লাহ হায়াত বাড়ায়া দেয়, বলেন তো আমরা খুশি হইব না বেজার হইব? হ্যাঁ, কথার কথা, যদি এমন কোন ঘোষণা আসে যে ওই হাট পাচুরিয়া নুরানি হাফিজি মাদ্রাসার মাহফিলে কালকে সকালে যদি এমন ঘোষণা হয়, গতকালকে রাত্রের মাহফিলে যেই সমস্ত এলাকার মুরব্বীরা গেছিলা, আল্লাহ তুম করে হায়াত একশো বছর করে বাড়ায় দিস, এটা এক ফেরেশতা যদি আইসা এ ধরেন আপনাকে এলাকায় ঘোষণা দেয়, আচ্ছা বলেন তো এলাকার মুরব্বীরা খুশি হইব না বেজার হইব?
বলে মুমূর্ষু অবস্থায় মরে যায় যায় অবস্থা। মনে করেন আইসিইউতে যে ব্যক্তিকে ভর্তি করায়, আইসিইউতে কারে ভর্তি করে? যার হাল ডাক্তাররা সাইরা দেয়। কথা ঠিক না? বাবা অসুস্থ, ডাক্তারের কাছে নিয়ে গেছে, ডাক্তার বলছে তোমার আব্বার টেম্পার শেষ, আর এক সপ্তাহ বাঁচবে, বাড়িতে নিয়ে যাও, যা খাইতে মনে চায় খাওয়াও, যারে যারে দেখতে মনে চায় দেখাও, এ বেচারা বেশি দিন বাঁচবে না। এই কথা শুই না যাদের টাকা আছে টাকাওয়ালারা কয় স্যার বাড়িতে নিয়ে কি করব, এটারে আইসিইউতে ভর্তি করে রাখেন, যে কয়দিন বাঁচে। অনেক সময় মরাডারেও দুই চার দিন আইসিইউতে রাইখা দেয়। কথা ঠিক কিনা বলেন? কারণ হলো রাখলেই তাদের লাভ। আর যারা গরিব তারা ওই বাড়ির বারান্দার মধ্যে না বিছানায় ফেলায় রাখে, ওই একজন আসে দেখে যায়, এক একটা জিনিস খাওয়াইতে চায়, পারলে খায়, না পারলে নাই। তো এই মুমূর্ষু ব্যক্তির কাছেও যদি একজন মানুষ আসে তো তার শেষ চাওয়া ইচ্ছা থাকে একটাই, আমার জন্য একটু দোয়া করিস, আল্লাহ যেন আমারে বাঁচায় রাখে। কথা বলবে কিনা? তা বলছিলাম এই মুমূর্ষু ব্যক্তির কাছে যে ব্যক্তি যায় তার একটাই চাওয়া, আমার জন্য দোয়া করিও, আল্লাহ যেন আমারে বাঁচাইয়া রাখে। কথা বলেন ঠিক কিনা? তাহলে এ কথাটা আসলো কেন? ইবলিস হায়াত পেয়ে মহা খুশি হয়ে গেছে। আপনারা কি কথা বুঝতেছেন? কষ্ট হয় না তো? এবার আল্লাহ তাআলা ডাক দিয়া কয়, ইবলিস, এক নম্বর চাওয়া আমি আল্লাহ তোমার হায়াত দিয়া দিলাম, দুই নম্বর চাওয়াটা কি বলো? ইবলিস কয়, আল্লাহ তুমি আমারে হাওয়াত হায়াত দিলে আমি বড় খুশি হয়ে গেলাম, এখন তুমি আমাকে আর একটা নেয়ামত দিবা, সেটা হলো এমন একটা শক্তি দিবা, এমন একটা পাওয়ার দিবা যেখানে বান্দার ব্লাড সার্কুলেশন হয়, যেখানে বান্দার রক্ত সঞ্চালন হয়, আমি যেন বান্দার রক্তে মাংসে ঢুকা ওয়াসওয়াসা দিতে পারি। এক কথায় আমি যেন বান্দার শিরা উপশিরায় মিশে যেতে পারি। আল্লাহ কয়, যা এটাও দিয়া দিলাম, তবে বলে যাও এই শক্তি দ্বারা তুমি কি করবা আমাকে জানাইয়া দাও। কয় আল্লাহ এটা দ্বারা আমি তোমার বান্দাকে ধোকা দিব, ওয়াসওয়াসা দিব, তোমার বান্দাকে দিয়া গুনাহ করাইব। এক কথায় যে আদমের কারণে আমি জাহান্নামী হয়ে গেলাম, আমিও দেখে নিব আদম কি করে জান্নাতে যায়। এলাকার মুসলমান, আল্লাহ তাআলা ডাক দিয়া কয়, ইবলিস, আমি আল্লাহ রহমান, আমি আল্লাহ রহিম। বান্দা হাজারো অপরাধ করবে, বান্দা যদি হাজারো অন্যায় করে আমি আল্লাহর কাছে ক্ষমা চাই, আমি আল্লাহ বান্দাকে মুহূর্তের মধ্যে মাফ করে দিব। সুবহানাল্লাহ। কেমনে করব জানো? আমার বান্দা দুনিয়াতে বাঁচবে সত্তর বছর আশি বছরের জিন্দিগি, এই হায়াতি জিন্দিগির মধ্যে বান্দা গুনাহ করবে তিরিশ বছর। গুনাহটা করার পরে ওই বান্দা যখন মাহফিলের ময়দানে গিয়া বক্তাদের মুখে দ্বীনি বয়ান শোনার পরে বান্দার নিজের ভুলগুলা ধরা পড়ে যাবে। অতঃপর ওই বান্দা মাহফিলের ময়দানে শেষ মোনাজাতের সময় খাস তওবা করে ছোট্ট একটা দোয়া পড়বে, সময় ব্যয় হবে মাত্র তিরিশ সেকেন্ড। সবাই আমার সাথে দোয়াটা পড়েন, রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইল্লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। পারেন না সবাই? তাহলে বন্ধ কেন? জবান খুলে পড়ি, রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইল্লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। আল্লাহ ডাক দেয়া কয়, ইবলিস শোনো, আমার বান্দা দুনিয়ার জিন্দেগিতে সত্তর বছর বাঁচবে, তিরিশ বছর গুনাহ করার পরে বান্দা যখনই ছোট্ট দোয়াটা পড়ে নিবে, সময় ব্যয় হবে সর্বোচ্চ তিরিশ মিনিট। আমি আল্লাহ ওয়াদা করলাম ওই বান্দার তিরিশ সেকেন্ডের দোয়ার মাধ্যমে বান্দার তিরিশ বছরের গুনাহটারে আমি আল্লাহ মাফ করে দিব। সুবহানাল্লাহর আওয়াজে তো মনে হয় আপনারা বেজার হইছেন, কি বেজার টেজার হইছেন? তাহলে জোরে আওয়াজ করে বলেন না সুবহানাল্লাহ। এলাকার মুসলমান, আল্লাহ তাআলা জানাইয়া দিল, ইবলিস এত সময়ের দরকার হয় না। বান্দা যদি দুইটা কথা বলে, এক নম্বরে আল্লাহ এতদিন আমি অন্যায় করেছি আর অন্যায় করব না, এক নম্বর কথা গুনাহ করেছি দুই নম্বর করব না। এই দুইটা কথা বলতে যতটুকু সময় লাগে, এরপরে কথার উপরে যদি ইস্তেকামত থাকে, আমি আল্লাহ ওয়াদা করলাম বান্দার দুই কথার কারণে তার সব গুনাহ মাফ হয়ে যাবে। ইবলিস এই ঘোষণা শোনার পরে ইবলিসের মুখটা মলিন হয়ে গেল, বেহাত বেজার হয়ে গেল, চেহারাটা মলিন হয়ে গেল। আল্লাহ ডাক দিয়া কয়, ইবলিস হাস্যোজ্জ্বল চেহারাটা বেজার হলো, মলিন হলো, কারণটা কি? কয় আল্লাহ তুমি আমারে পাওয়ার দিলা, আবার ছিনাইয়া নিলা, লাভটা হলো কি? কয় জন্যই তুই ইবলিস আর আমি আল্লাহ। আওয়াজ করে চিল্লায় পড়ুন আল্লাহু আকবার। এলাকার মুসলমান দুই চাওয়া পেয়ে গেল, এক নম্বর বাকি। আল্লাহ ডাক দিয়া কয় ইবলিস, তিন নম্বর চাওয়াটা কি বলো? ইবলিস কয় আল্লাহ হায়াত দিলা অনির্দিষ্ট কালের জন্য, দুই নম্বরে আল্লাহ তুমি আমার ওয়াসওয়াসা দেওয়ার শক্তিটাও দিয়া দিলা, তিন নম্বরে তোমার কাছে আমি চাই আল্লাহ তুমি আমাকে যতদিন হায়াত দিয়েছ ততদিনের মধ্যে কোনোদিন যেন অসুস্থ না হই, এক কথায় সুস্থতার নেয়ামত আমাকে দিয়া দাও। আল্লাহ কয় যে আমি এটাও তোরে দিয়ে দিলাম, তবে বল এটার দ্বারা কি করবি? কয় আল্লাহ তোমার বান্দা আমাকে বকবে, আমাকে গালি দিবে, আমার জন্য বদদোয়া করবে। এমনকি মোমেন বান্দা যখন বাথরুমে যায় শয়তান রে গালি দেয়। এলাকার মুসলমান, আল্লাহ নবী জানাইয়া দেয়, দুনিয়ার উম্মত শোনো, ইবলিস তো আল্লাহর কাছ থেকে পাওয়ারফুল শক্তি নিয়ে নিছে। আল্লাহ তাআলা বললেন, ইবলিস আমি আল্লাহ তোমাকে এই নেয়ামত দিয়া দিলাম। কি নেয়ামত? কয় আল্লাহ তুমি আমার সুস্থতার নেয়ামত দিয়া দাও। এজন্য আল্লাহ নবী বলেন, আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিনাল খুবুসি ওয়াল খাবাইস। এই যে খবিস শব্দটা ব্যবহার করলাম, এটার দ্বারাই শয়তান রে গালি দেওয়া হয়ে যায়। এটা শয়তানের একটা উপাধি, শয়তানের উপনাম। দেখবেন এই উপাধিতে কিছু মানুষ আমাদের সমাজে আছে, যেই মানুষ বেশি চালাকি করে, বেশি পাকনামি করে, তার ব্যবহারে, তার আচার আচরণে মানুষ অতিষ্ঠ হইয়া এক পর্যায়ে তাকে বলে, বেটা তুই আসলেই একটা খবিস। কথা বলেন ঠিক কি না? এলাকার মুসলমান, আল্লাহ তাআলা তিন নিয়ামত দিয়া দিলেন, ইবলিস আমি আল্লাহ তোমাকে তিনটা নেয়ামত দিলাম। এক নম্বরে হায়াত অনির্দিষ্ট কালের জন্য, দুই নম্বরে আল্লাহ তুমি আমাকে সুস্থতার নেয়ামত দিয়া দাও, তিন নম্বরে ওয়াসওয়াসা দেওয়ার শক্তিটাও দিয়া দাও। তিনটা নেয়ামত দিয়া দিল, ইবলিস বিতাড়িত হয়ে গেল, চলে গেল। আল্লাহ নবী জানায়, উম্মত, কেউ যদি আমলের বিনিময়, ইবাদতের বিনিময় দুনিয়া চায় তো আল্লাহ তারে দুনিয়া দিয়ে দেয়, কেউ যদি পরকাল চায় তো আল্লাহ তারে পরকাল দিয়ে দেয়। আমরা যে বয়ান শোনার জন্য আসলাম, এখানে কারো দুনিয়ার কোনো সার্থকতা নাই। এখানে আসার কারণে আমাদেরকে হাদিয়াও দিবে না, তোহফাও দিবে না, আমাদেরকে পেট ভরে খানাও খাওয়াইবে না। তাহলে আসলাম কেন? আসার একমাত্র উদ্দেশ্য আল্লাহ তাআলার রেজামন্দি হাসিলের জন্য। কথা ঠিক কি না?